আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস। আমাদের খাদ্যনালী মুখ থেকে নিয়ে পাকস্থলী পর্যন্ত খাবার বসিয়ে দেয়। তাই অ্যাসিড রিফ্লাক্স, জ্বালাপোড়া বা দীর্ঘদিনের ক্ষতি যেমন ইসোফেজাইটিস এটিকে দুর্বল করে দেয়। কিন্তু সঠিক খাদ্য অভ্যাস, জীবনযাপন এবং প্রাকৃতিক উপায়ে আপনি এটাকে সুস্থ রাখতে পারেন কোনো ওষুধ ছাড়াই। প্রথমে বলছি, আপনি খাবার ছোট ও ধীরে খান। আপনি ভারী খাবার খেলে আপনার চাপটা আরও বেড়ে যায়, তাই আপনার অ্যাসিডগুলো উপর দিকে উঠে যায়। আর প্রতি কামড় বিশের থেকে তিরিশ বার চিবান। আর আপনার এইট্টি পার্সেন্ট পেট ভরলেই খাবার থেকে থামুন। আর আপনি রাত্র ঘুমানোর তিন ঘন্টায় আগে খাওয়া শেষ দিন। তারপর হলো কিছু খাবার ও পানীয় এড়ান, যেমন ফাস্টফুড, বেশি ঝাল, কোল্ড ড্রিঙ্কস, অ্যালকোহল, ক্যাফিন, টমেটো, লেবু, এগুলো আপনি কম পরিমাণে খান। আর আপনি ঘুমানোর সময় আপনার মাথার দিকে ছয় থেকে আট ইঞ্চি উঁচু রাখুন, যাতে অ্যাসিডগুলো উপর দিকে উঠতে বাধা পায়। আর আপনি খাবার পর সোজা থাকুন আর হালকা কিছু হাঁটুন। এখন আসুন কিছু রেমেডিসের কথা বলছি, যেগুলো আপনার খাদ্যনালীকে প্রাকৃতিকভাবে সুরক্ষা দিতে সাহায্য করে। প্রথমে বলছি ওলট কম্বল, আপনার স্লিপারি এলম, যেটা আপনার এক চা চামচ আপনি গরম জলের সাথে মিক্স করে আপনি খাবার আগে খান। অ্যালোভেরা জুস আপনি প্রত্যেক দিন খাবার আগে খান। তারপর আপনি মধু গরম জলের সাথে মিক্স করে আপনি খান। এগুলো আপনার খাদ্যনালীকে ভালো করে রাখতে সাহায্য করে। খাবার পর চিনিমুক্ত গাম চিবান, যেটা আপনার লালা নিঃসরণ করে আর আপনার পাকস্থলীতে যেগুলো অ্যাসিড আছে ওগুলো আপনার নিউট্রালাইজ হয়ে যায়। ওজন কমানোর জন্য গুরুত্ব দেন, কারণ ওজন কমলে আপনার খাদ্যনালীর চাপটাও কমে যায়। আর আপনি টাইট বেল্ট এবং টাইট কাপড় পরিধান করা ছাড়ুন। আর আপনি মানসিক চাপ কমানোর জন্য আপনি নিয়মিতভাবে গভীর শ্বাস, এক্সারসাইজ, যোগা, মেডিটেশন এগুলো আপনি করুন। শেষে বলছি আপনি ধূমপান ছাড়ুন, কারণ ধূমপান করলে আপনার খাদ্যনালী দুর্বল হয়ে যায় আর এটা নিরাময়ে বাধা দেয়। তাই আপনি একের থেকে দুই মাস আপনি এই নিয়ম ফলো করুন আর আপনার খাদ্যনালীকে সুস্থ রাখার সাহায্য করুন। তবে আপনার যদি ওজন অনেকটাই কমে যায়, আপনি খানা গিলতে আপনার গলায় ব্যথা এবং অনেক কষ্ট হয়, আর আপনার সপ্তাহে দুয়ের থেকেও বেশি দিন আপনার যদি বুকে জ্বালাপোড়া করে, আর আপনার মল বা বমির সাথে যদি ব্লাড আসে, আর দীর্ঘদিন ধরে যদি আপনার কফ থাকে, আপনি একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ।